হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা জি জি চাচা, ভালো আছি ভালো আছি। হ্যাঁ চাচা, হ্যাঁ না ইউনূস সাহেব ভালো আছে চাচা। উনি কি ওনার ঘুম হয় নাকি? না, হইতেছে হইতেছে হইতেছে। উনি ওই জাতীয় নির্বাচন লইয়ান উঠে পড়ে লাগছে, কইছে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন না দিলে দেশে নাকি একটা বিপর্যয় হইব। না কি হইব আমরা জানি না, এটা উনি উনি বুঝতেছে চাচা। কি জাকসু নির্বাচনের খবর কি? না, জাকসু নির্বাচন তো চাচা এবার একটা ঘটনা, মানে বিরল ঘটনা। এই এত ভোট পড়ছে, হ্যাঁ গণাই শেষ হইতেছে না। না না না, ভোটার সংখ্যা কত হইব? হ্যাঁ, জাকসু নির্বাচনে আমার মনে হয় দশ বারো লাখ ভোট দিছে চাচা। হ্যাঁ হ্যাঁ, দশ বারো লাখ ছাত্রছাত্রী ভোট দিছে, ভোট পড়ছে। হ্যাঁ, ওই নির্বাচন কমিশন চাচা হিমশিম খাইতেছে। হ্যাঁ, এরা না এবছর দিতে পারবো কিনা ফলাফল, হয়তো আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে হয়তো জাকসু নির্বাচনের ফলাফল। হ্যাঁ, ইন্দিতে আবার ছাত্রদল এটা বয়কট করছে, আবার শিবির কইতেছে ফল তাড়াতাড়ি দিতে হইব, কিন্তু নির্বাচন কমিশন পাইতেছে না। মানে এত ভোটার কেমনে পারব? হ্যাঁ, এটা কি চারটেখানি ব্যাপার নাকি? জি চাচা, না ওই একজন তো মারাও গেছে চাচা, এটা খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে। হুম হুম, না না, কি কইলা? ওই যে টাঙ্গাইল না কুষ্টিয়ার পাগলা মসজিদে প্রতি তিন মাস পর পর দশ পনেরো কোটি টাকা উঠে, ওটা তো এক রাতে গণা হয়ে যায়। হ্যাঁ, ওইটা কত টাকার নোট চাচা? এক দুই টাকার নোটই তো একটা এক রাতে গইনা ফেলা। ও চাচা, এটা তো গইনা ফেলা। হ্যাঁ, ও মানে যা উঠে ফলা পাইন, একদম মুখের রুমাল বাইন্দা বসে যায় মাস্ক পিটে আর কি। হ্যাঁ, ওই এক রাতে গুনিয়ে এক দুই টাকার নোট কোনো ব্যাপারই না। কি কইলা? ওই পাগলা মসজিদ থেকে ওই ছেলেগুলোরে আনলে তো জাকসু নির্বাচনের ফলটা ওরা গুইনা ফেলাইতো এক রাতেই। হ্যাঁ চাচা, এটা ভালো হইতো, বলে তো পাগলা মসজিদ থেকে ওদের কইলেই ওরাই ওই জাকসুর ভোট গইনা দিত চাচা, এক রাতেই এক রাতেই। এখন তো কবে কি আল্লাহ মালুম, বলা যায় না। আবার একজন নির্বাচন কমিশনার তো পদত্যাগ করছে চাচা। হ্যাঁ না, পাইতেছে না, উনি কইতেছে এটা নিয়ে ঘাপলা হইতেছে, সো আমরা এই নির্বাচন চাই না। হ্যাঁ, আবার লোকজন কয় হাতে ভয়ে পদত্যাগ করছে, আবার হে কয় না আমি কোনো ভয় পাইনি, আমি চাপে পড়ি নাই, আমি নিজের চাপে পদত্যাগ করছি। হ্যাঁ, নিজে না নিজে চাপ দিছে।
না না চাচা, হ্যাঁ, তবে এটা চাচা দৃষ্টান্ত হয়ে গেছে। হুম হুম। কি আগামী নির্বাচন কোন ইউনিভার্সিটিতে? চাচা এটা আমি ঠিক করছি তা না, আমি চাচা জাতীয় নির্বাচন নিয়ে ভাবতেছি। তুমি যে কি কো, আমি ফেব্রুয়ারির প্রথমার্ধের অপেক্ষায় আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি কইলা, দুর্গাপূজা উপলক্ষে কলকাতায় ইলিশ মাছ যাইতেছে কিনা? ওরে চাচা বারো টন। হ্যাঁ ও দুর্গাপূজা আমরা করি না, দুর্গাপূজা করতে হবে প্রতি বছর, গত বছরও গেছে, হ্যাঁ এই বছর বারো টন চাচা, এক কাটা কম দামে দিয়ে দিছে। যা খাইয়া মাছ ইন্ডিয়ার পোলাপান। হ্যাঁ হ্যাঁ সরকার একেবারে নিবেদিত ইন্ডিয়ার প্রতি। আরে বাবা বাবা, না চাচা আমি ওই ইলিশ মাছ খাই না। ইলিশ মাছ খাই না মানে কি, যেই যেই মাছের দাম বেশি, যেই মাছের দাম বেশি সেই মাছ আমি কিনি না, আমার কোনো অভাবও নাই। বাস বেগুনের দাম বাড়লে আমি বেগুন কিনি না, আমার কোনো অভাব নেই। হ্যাঁ একার চালের দাম কম এটা কিনি, হুম পেঁপে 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 কিনি, পেঁপে স্বাস্থ্য বল, স্বাস্থ্যের জন্য ভালো চাচা। ইলিশ মাছের দাম বেশি হলে চাচা অন্য মাছ যেটার দাম কম, শোল মাছ, হ্যাঁ হ্যাঁ চাচা আমার কোনো দুঃখ নাই চাচা। হ্যাঁ আমি ইলিশ মাছের দাম কত আমি জানিও না, আমার দরকারও নেই। হ্যাঁ তবে তুমি দুবাই থেকে যদি কিছু টাকা পয়সা পাঠাও তাহলে হয়তো বছরে একবার হ্যাঁ ইলিশ মাছের স্বাদ নেওয়ার দরকার। ঠিক আছে চাচা। আচ্ছা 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 চাষির পান সুপারি কিনে দেয় মনে হয় চাচা। ঠিক আছে, কোনো অসুবিধা। তবে চাচা ওই যে ফেব্রুয়ারির প্রথমার্ধের নির্বাচনের ব্যাপারে এটা তোমাদের স্মরণ করে দিলাম, আমাদের প্রধান উপদেষ্টা একেবারে উঠে পড়ে লাগছে। হ্যাঁ হইবই, নির্বাচন দিবই, কেউ মানুক আর না মানুক। হ্যাঁ উনি একা হইলেও নির্বাচন করব, এক ভোট, হ্যাঁ দেশে এক ভোট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চাচা, জি জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।